আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উনি আসলেন, ছবি দেখতে করলেন তিন দিন, তিন দিন ইফতার করলেন, শেষ দিন দূরে বসে থাকেন খালি, এদিকে আসেন, কাছে আসলেন। তা আমি জানলাম তো অনেক বড় আপনি ইমাম মুজতাহিদ মুফতি মুহাদ্দিস সবই তো আপনি। উনি শুনলেন, চুপ করে উনি দাঁড়ায় রইলেন। মক্কা শরীফ মদিনা শরীফ আপনি তালিম দিছেন, পড়ছেন, পড়াইছেন, আবার আসছেন, এরম হয়েছেন, মুখ আপনার অনেক নিসবত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। হম তাই বললাম, তখন আপনারা যখন হজ করছেন ছিলেন তখন তো ছবি ছিল না, ক্যামেরা ছিল না, মুখ ছিল না, তাই ছিল না। এখন তো আমরা ফটো দেই, এখন যেহেতু এখানে আছে মক্কা শরীফ এখন হজ করা জায়েজ নাই, তা আপনি কি আপনার কি ফতোয়া? উনি তো ফতোয়া চুপ করেছেন, কারণ ওনার যে বক্তব্য উনি শেষে যেটা ইয়ে বললেন সেটা হলো, আসলে আপনি যে ফতোয়া দিচ্ছেন এটাই বিশুদ্ধ ফতোয়া, যে আপনার ফতোয়া ফতোয়া দেওয়ার অধিকার কারো নাই। যে তখন তো ছিল না, বলছে আপনারা করছেন হজ ঠিক আছে জায়েজ, এখন তো কিন্তু এখন জায়েজ হবে কি করে? এখন তো পড়া জায়েজ হবে না, কারণ ছবি তুলতে হাজার হাজার, আবার পর্দাও নাই। উনি কোনো কথা বলেন নাই, কোনো সুসারেন নাই, একদম ঠান্ডা উনি দাঁড়ায় রয়েছেন, বলছেন, আমি বললাম, শুনলো, পরে কি শেষে উনি এই কথাই ওনার বক্তব্য। মানুষ যেহেতু আকিদার মানুষের ত্রুটি হয়ে গেছে, এই জন্য সমস্যা হয়েছে। ওনার তো নিজবোধ কম না, প্রতিদিন উনি আসার সময় শ্রম ইফতার করতেন, এবং উনি একজন ওলি আল্লাহ পৃথিবীতে, আর কারো জীবনে এরকম দেখা যায় না। যে প্রতিদিন যে এশার নামাজ পড়ে গিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর ইফতার করতেন, তার কাউকে দেখা যায় না।